নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের পটল দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই পটল দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। পটলের এই রেসিপিটা বানানোর জন্য দেখুন, প্রথমে আমি এখানে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু এটা সাদা তেলেও করতে পারেন। দেখুন আমি এখানে প্রায় তিন চামচের মতো তেল দিলাম। এবারে তেলটা আমি একটু গরম হতে দেব। তেলটা আমার এখানে যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে আমি এখানে দেখুন পটলগুলোর আমি খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর পটলগুলো দেখুন মুখ দু দুদিকের মুখগুলো কিন্তু এইভাবে একটু চিড়ে রেখে দিয়েছি, যাতে এর মধ্যে দিয়ে মশলাটা খুব ভালোভাবে ঢোকে, সেই জন্য মুখগুলো একটু এইভাবে চিড়ে রেখে দিয়েছি। এইবারে আমি পটলের মধ্যে অল্প একটু নুন মাখিয়ে নেব। দেখুন পটলের মধ্যে কিন্তু নুনটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে পটলের মধ্যে প্রথমে নুনটা আমি একটু মাখিয়ে নেব। পটলের মধ্যে আমি এখানে দেখুন নুনটা ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছি। আর অন্যদিকে কিন্তু তেলটাও আমার এখানে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এইবারে আমি পটলগুলো তেলের মধ্যে দিয়ে একটু ভালোভাবে লাল করে ভেজে নেব। পটলগুলো কিন্তু প্রথমে আমাকে তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। দেখুন পটলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে উল্টে পাল্টে একটু পটলগুলো লাল করে ভেজে নেব। পটলটা আমি এখানে দেখুন উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিয়েছি। পটলটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এইবারে আমি পটলটাকে তুলে আলাদা করে রেখে দেব। পটলটা আমি এখানে তুলে আলাদা করে রেখে দিলাম। আর আবারও কিন্তু ওই তেলের মধ্যে অন্য পটলগুলো দিয়ে ঠিক একইভাবে পটলগুলোকে কিন্তু সমস্ত ভেজে নেব। প্রথমে আমাকে পটলগুলো সব ভেজে নিতে হবে। সমস্ত পটলগুলো আমি এখানে দেখুন ভেজে প্লেটের মধ্যে তুলে রেখে দিয়েছি। আর অন্যদিকে কড়াই যে পটল ভাজার তেলটা ছিল সেটা কিন্তু আমি ঢেলে নিয়েছি, মানে পাল্টে নিয়েছি। পাল্টে নিয়ে আমি আবার নতুন করে কড়াই তেল দিয়েছি। তার কারণ ওই পটল ভাজার তেলটা পটল ভাজার পরে দেখবেন কালো হয়ে যায়। ওই তেলে যদি রান্নাটা করা যায় তখন কিন্তু দেখতে বাজে লাগবে। এবারে সেই জন্য আমি তেলটা পাল্টে অন্য তেল নতুন করে এখানে আবার প্রায় দুই থেকে আড়াই চামচ মতো তেল দিয়েছি। দেখুন তেলটা এখানে গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অল্প একটু গোটা গরম মশলা ফোড়নে দিলাম। গোটা গরম মশলাটা দিয়ে আমি তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব পোস্ত বাটা। এখানে আমি দুই চামচ পোস্ত আর এক দুটো কাঁচা লঙ্কা আমি এখানে শিলে বেটে রেখেছিলাম, সেই পোস্ত বাটাটা আমি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলে বাটা মশলাটা খেতে ভীষণ ভালো হয়, সেই জন্য আমি এখানে পোস্তটা শিলে বেটে রেখেছি। দেখুন আমি কিন্তু এখানে দুই চামচ পোস্ত আর এখানে দুটো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি একটু তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দুধের সর। এখানে আমি অল্প একটু দুধের সর বেটে রেখেছি শিলে, সেই দুধের সরটাও আমি এখানে দিয়ে দিলাম। দুধের সরটা দিয়ে আমি কিন্তু আবারও একটু খুব ভালোভাবে কষিয়ে নেব। দুধের সরটা দিয়ে আমি কিন্তু দেখুন আবারও একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন, আর দেব আমি এখানে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ চিনি। চিনিটা এখানে অবশ্যই একটু দেবেন, কারণ চিনিটা দিলে খেতে রান্নাটা কিন্তু বেশ ভালো, বেশি ভালো লাগবে। নুন চিনির একটা ব্যালেন্স হবে আর এতে কিন্তু স্বাদটাও বেশ বাড়ে, সেই জন্য এখানে অল্প একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন। দেখুন এবারে আমি মশলাটা কিন্তু আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। আর এই সময় আমি এর মধ্যে দেখুন দিয়ে দেব খুব অল্প সামান্য একটু যে পোস্তর বাটিটা ধুয়ে অল্প একটু দুধ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলাটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু মশলাটা আমি এখানে কষিয়ে নেব। মশলাটা আমার এখানে দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। দেখুন এই সময় আমি এর মধ্যে গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ফোটানো দুধ। দুধটা আমি আগে থেকে ফুটিয়ে রেখেছি। এবারে আমি এই দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব। মিশিয়ে আবারও কিন্তু গ্যাসটা জেলে দেব। দুধটা দেওয়ার আগে আমি এখানে গ্যাসটা অফ করে দিলাম, কারণ অনেক সময় দেখবেন দুধ দেওয়ার পরে কিন্তু দুধটা কেটে যায়। সেই জন্য গ্যাসটা অফ করে যদি আপনারা দুধটা মেশান তাহলে দেখবেন দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। এবারে আমি গ্যাসটা আবারও অফ অন করে দেব। দুধটা দিয়ে দেখুন আমি কিন্তু আবারও গ্যাসটা অন করে দিয়েছি। অন করে দিয়ে আমি কিন্তু এইভাবে একটু রান্না হতে দেব। আর এতক্ষণ দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা আমি কি বানাচ্ছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি এটা বানাচ্ছি দুধ পটল। এইভাবে আপনারাও একদিন বাড়িতে দুধ পটলটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। দেখুন এইভাবে এবার দুধটা খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। যখন দেখবেন এইভাবে দুধটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে গ্রেভিটা, তখন আমি এর মধ্যে দিয়ে দেব যে পটলটা আমি এখানে ভেজে রেখে দিয়েছিলাম আলাদা করে, সেই পটলটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব।
পটলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে পটলটা এইভাবে একটু রান্না হতে দেব। এই সময় গ্যাসটা লোতে দিয়ে রাখবো। লোতে দিয়ে রেখে পটলটা কিন্তু বেশ কিছুক্ষণ এইভাবে একটু রান্না করে নেব। পটলটা দিয়ে আমি এখানে দেখুন প্রায় দশ মিনিট মতো এইভাবে একটু রান্না হতে দিয়েছিলাম। আর এই সময় কিন্তু গ্যাসটা লোতে দিয়েছিলাম। গ্যাসটা লোতে দিয়ে রেখে এইভাবে দশ মিনিট রান্না করে নিয়েছি। এর ফলে দেখুন পটলটা কিন্তু আমার বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন প্রায় রান্নাটা হয়ে এসেছে, দেখুন আমার কিন্তু রান্না প্রায় হয়েই এসেছে। রান্নাটা যখন এইভাবে হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু গরম মশলা গুঁড়ো রেখেছি আমি, এটা গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ঘি, ঘিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঘি আর গরম মশলাটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। দেখুন এটা কিন্তু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। ঘি আর গরম মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন ওপর থেকে অল্প সামান্য একটু হাতে কাসুরি মেথি গুঁড়ো করে রেখেছিলাম, সেই ওপর থেকে অল্প একটু কাসুরি মেথি এর মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু রান্নাটা খেতে আরও সুন্দর লাগবে। দেখুন আমি কিন্তু কাসুরি মেথিটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু রান্না আমার একেবারে রেডি হয়ে যাবে। এই দুধ পটলটা আপনারা যে কোনো কিছুর সাথে খেতে পারেন, গরম ভাতের সাথে খেতে পারেন, ফ্রায়েড রাইস, পোলাও, এমনকি রুটি লুচি পরোটার সাথেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। দেখুন এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অপূর্ব লাগে। রান্না আমার একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দেব আর কিছুক্ষণ ঢাকা দিয়ে এইভাবে রেখে দেব। তারপরে আপনাদের পরিবেশন করে দেখাবো যে কীরকম হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা পটলের রেসিপি বা দুধ পটল যাই বলেন না কেন তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।